আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের একটি নতুন অধ্যায় পরিমাপী ত্রিকোণমিতির এর অঙ্কগুলো। আশা করি তোমরা সহজে বুঝবে, না বুঝলে কমেন্টস করবে। তো এখানে এই যে তোমার কোশ্চেন বলে দেওয়া আছে একক কাজ, এখানে বিভিন্ন কয়েকটা চিত্র দেওয়া আছে। দেখো আমি চিত্রগুলোকে দেখাচ্ছি। এটা এই ক নাম্বার চিত্র হচ্ছে এই অংশটা, আর তারপর দেখো এই খ নাম্বার চিত্র এখানে হচ্ছে এই গ নাম্বার চিত্র। এই চিত্রগুলোতে বলছে সমকোণী ত্রিভুজের নাম যেগুলো দেওয়া আছে, সমকোণী ত্রিভুজের নাম ক খ গ দিয়ে দেওয়া আছে, সূক্ষ্মকোণের পরিচিতি বলে দেওয়া আছে, অ্যাঙ্গেল কোনটা সূক্ষ্মকোণ, অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহু, এই সবগুলো আমরা নির্ণয় করতে বলছে। এই যে অংশগুলো আছে খালি ঘরগুলো, এই অংশগুলো আমরা খুব সহজেই নির্ণয় করব। নির্ণয় করতে প্রশ্নে বলে দেওয়া আছে। আশা করি এই অংশগুলো আমরা সহজে বুঝাবো। তোমরা প্রথম থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই পারলে ধন্যবাদ জ্ঞাপন করবে। আমরা আগে বেসিক অংশটা জেনে নেই। আমরা সমকোণী ত্রিভুজের একটা পরিচিতি পরিচিতি নিচ্ছি। এই পরিচিতির মাঝখানটাই আমার হচ্ছে মূল অংশ। দেখো এখানে চিত্র অঙ্কন করে দিয়েছি ভালোভাবে। এটি যেটা সমকোণ, দেখো এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে সমকোণ। এই সমকোণের যেটা বিপরীত অংশ যেটাকে, এটাকে বলবো আমরা অতিভুজ সবসময়। আমি আবার বলছি, এই যে সমকোণের এই বিপরীত বাহুটাই হচ্ছে আমার অতিভুজ। সবসময় লক্ষ্য রাখবে অতিভুজকে। এবং এই অংশটা হচ্ছে যেটা দেখো, এই একটি অংশ সমকোণের সাথে মিলিত আছে। এটা মেইন কাজ হচ্ছে যে একটা অ্যাঙ্গেল দেওয়া আছে, এটা দেখতে হবে অ্যাঙ্গেল থিটা, এটাকে আমরা বলবো অ্যাঙ্গেল বা কোণ, হচ্ছে কোণ। যেহেতু এটা নব্বই ডিগ্রি, এটা সমকোণ, এই এটার নাম হচ্ছে সমকোণ। এই অংশটাতে যদি কোণ অঙ্কন করি তার নাম হবে আমাদের এই সমকোণ। আর এই যে কোণ, এটা এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। এটা বুঝে মানে ছোট কোণ, যেটা নব্বই ডিগ্রি থেকে এটা হচ্ছে সূক্ষ্মকোণ। এই কোণের সাথে যেটা থাকবে তাকে আমরা বলবো সন্নিহিত বাহু। আবার বলি এটা হচ্ছে সন্নিহিত বাহু, অথবা আমরা তাকে বলবো ভূমি। আর এই কোণের বিপরীত যেটা, এটাকে বলবো বিপরীত বাহু, বা তাকে আমরা বলবো উচ্চতা, অথবা বলবো আমরা লম্ব। আশা করি এই তিনটি অংশ বুঝাতে পেরেছি। আমি আরেকবার বলতেছি, তোমরা মনোযোগী হও, এইগুলো কিন্তু একেবারে মেইন বিষয়। সবসময় মনে রাখবে এই যে কোণের বিপরীত যেটা, এটা হচ্ছে আমাদের লম্ব বা উচ্চতা অথবা বিপরীত বাহু, তার বেশ কয়েকটা নাম আছে। কোণের বিপরীত আমি আবারও বলি, যেটাকে কোণ, কোণ মানে হচ্ছে থিটা, আমরা যেটাকে থিটা বলতে যাই বলি, এই কোণ যেটা আছে, এই কোণ, এই অংশটা মনে রাখবা, এইটা হচ্ছে এই আমার মেইন একটা বিষয় কোণ। তাহলে আমরা কি বলবো, এই কোণের বিপরীত বাহু, এই কোণের বিপরীত বাহু, দেখো এই কোণের বিপরীত বাহু, এই কোণের বিপরীত বাহু আমরা সবসময় বলবো তার নাম হবে, এটা হয় লম্ব অথবা উচ্চতা, অথবা তার নাম যেহেতু বিপরীত আছে তাকে আমরা বলবো বিপরীত বাহু। বিপরীত বাহু আমরা ক্ষেত্র বিশেষে তার নাম আমরা চেঞ্জ করতেও পারি, তো আপাতত আমরা নাম চেঞ্জ করব না, আমরা উচ্চতা বিপরীত বাহু এটা বলবো, আপাতত আমরা বিপরীত বাহুই বলবো। দেখো কোণের বিপরীত বাহুটা হচ্ছে উচ্চতা, এবং এই কোণের সাথে এই যে অংশটা থাকবে তাকে আমরা বলবো সন্নিহিত বাহু। আবারও বলছি, কোণের সাথে আমাদের এই যে বাহুটা থাকবে, দেখো এই কোণের সাথে এই যে বরাবর যে একটা অ্যাঙ্গেল, মানে এই নব্বই সমকোণের সাথে গেল, অর্থাৎ কোণের সাথে যেটা অতিভুজ ছাড়া যেটা আছে এটা হচ্ছে আমার সন্নিহিত বাহু বা ভূমি, এবং এই সমকোণের সাথে বিপরীত যে অংশটা দিয়ে দেওয়া আছে এটা হচ্ছে অতিভুজ। আশা করি এটা বুঝতে পারছো। তাহলে এগুলো দিয়ে আমরা সলভ করব, এই অংশটাকে আমাদেরকে সলভ করতে বলছে। ক নম্বর কোশ্চেন দেখো, এটা হচ্ছে আমার সমকোণ, দেখো এটা এখানে স্ট্রেট সমকোণ, যেটা নব্বই ডিগ্রি। আমরা জানি সমকোণের বিপরীত সবসময় হবে অতিভুজ, তাহলে এখানে অতিভুজ সতেরো। দেখো এই এখানে সমকোণের বিপরীত এই ক নম্বর চিত্রে, দেখো এই ক নম্বর চিত্রে, এই ক নম্বর চিত্রে, তাহলে ক নম্বর চিত্রে আমরা এখান থেকে যদি আসি এটা হয় অ্যাঙ্গেল, তাহলে এই সমকোণের বিপরীত সবসময় অতিভুজ। দেখো খ চিত্রের ক্ষেত্রে, দেখো খ চিত্রে এই অংশটা সমকোণ, দেখো এই অংশটা হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি, তার বিপরীত বাহু হচ্ছে পি, তাহলে খ এর বিপরীত বাহু যেটা আমরা বলবো অতিভুজ, এটা হচ্ছে তোমার এখানে পি। আবার দেখো চিত্র গ থিতা, থিতা যেটাই হোক আমি সমকোণ খুঁজবো, এটা হচ্ছে সমকোণ। দেখো সমকোণ একটা সিম্বল এভাবে দিয়ে দেয়, আটকিয়ে দেয়, তাহলে এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে সমকোণের এই যেটা হচ্ছে এটা হচ্ছে আমার এই অতিভুজ, তাহলে অতিভুজ এটা হচ্ছে ই এফ, ই এফ। এবং আলফা কোণ যেই কোণটাই ধরা হোক না কেন, দেখো গ নাম্বার চিত্রে এইটা কিন্তু সমকোণের বিপরীত এখানে ই এফ, এই ই এফ এটা হচ্ছে অতিভুজ, তাহলে আমরা অতিভুজ চিনলাম। এবার আমরা যেই কাজটা করব, এবার ক নাম্বার চিত্রে আমরা বিপরীত বাহু, দেখো এটা হচ্ছে আমার অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেল তার অ্যাঙ্গেলের বিপরীত বাহু হচ্ছে এইট, তাহলে এটা হচ্ছে এইট। আবার এখানে দেখবো অ্যাঙ্গেল তার বিপরীত বাহু হচ্ছে এই আর, তাহলে এটা হচ্ছে আমরা এই বিপরীত বাহু হচ্ছে এই আর। আবার গ নাম্বার থিতা এর বিপরীত বাহু, এই থিতা এর বিপরীত বাহু এখানে দেখো এই জি ই বলতেই পারি, এটা হচ্ছে জি। এবং গ নাম্বার আর একটি হচ্ছে আলফা কোণ, এই কোণ হচ্ছে আলফা, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এখানে দেখো এই এটা হচ্ছে এখানে এই দেখতে পারি এই জি এফ।
এবার আমরা বিপরীত বাহু নির্ণয় করে ফেললাম। এবার আমরা সন্নিহিত বাহু, সন্নিহিত মানে যার সাথে আছে, যেমন ক, ক নাম্বারটা হচ্ছে দেখো এই ক নাম্বার চিত্র হচ্ছে এটা, এই দেখো এই অ্যাঙ্গেলের ভূমি যেটা নিচ বরাবর থাকে এটাই হচ্ছে আমার ভূমি, বা যেটাকে আমরা বলবো সন্নিহিত বাহু, এটা হচ্ছে এই ফিফটিন। আবার এই থিটা, থিটা এর সাথে কিন্তু এই অংশটা মিলেছে, এটাকে আমরা বলবো কিউ। আবার এখানে দেখো এই গ নম্বর চিত্রে থিটা, এই থিটা এটা, তাহলে এই থিটার সাথে এটা তো আমার অতিভুজ, এটাকে আর নেওয়া যাবে না, হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ, তাহলে তার সাথে আর একটা বাহু দেওয়া আছে, এটা হচ্ছে আমার এই এফ জি। দেখো এই এটা হচ্ছে আমার এখানে এই এফ, এটা বোঝা গেল। এবং এটা বলছে কি লাস্ট এই যে থিটা, এই থিটা গেল, এবার হচ্ছে আলফা, আলফা কোণের সাথে যেহেতু এটা অতিভুজ এটা নেওয়া যাবে না, আলফার সাথে একটা কোণ আছে, দেখো বাহু একটা আছে, আলফা কোণের সাথে একটা বাহু আছে, এটার নাম হচ্ছে আমার এই ই এবং হচ্ছে জি। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটি তোমরা সহজে বুঝতে পেরেছো, এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর যদি মনে হয় প্রবলেম, ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। আমি তোমাদের সুবিধার্থে আরো একবার যে বেসিক অংশটা শর্টকাটে আলোচনা করতেছি, আমরা যেহেতু সম্পূর্ণ লিখেছি তো এই অংশটা খুব একটা তোমাদের প্রবলেম হওয়ার কথা না। তারপর যদি কারো প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা বলবে, আমরা এটা আরেকবার তোমাদের সাথে বেসিক অংশটা আলোচনা করতেছি। আশা করি তোমাদের এটা খুবই সুবিধা হবে। আমি আবারও বলি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি সমকোণ, এখানে নব্বই ডিগ্রি সমকোণ, এটা হচ্ছে সমকোণ। তাহলে এই সমকোণ ত্রিভুজের নাম, এখানটার নাম হচ্ছে ক, এটা হচ্ছে ক চিত্র, এটা হচ্ছে খ চিত্র, এটা হচ্ছে গ চিত্র। তাহলে এটা অতিভুজ, এই কোণের বিপরীত এটা হচ্ছে অতিভুজ। আমি শুধু অতিভুজটা একটা কালার দিয়ে দেখাচ্ছি, অতিভুজ, এইটা হচ্ছে অতিভুজ এবং এটা হচ্ছে অতিভুজ, আমি একবার লিখেছি। তাহলে সতেরো একটা অতিভুজ, একটা হচ্ছে পি, একটা হচ্ছে দেখো একটা হচ্ছে ই এফ, এই অতিভুজ। তারপর এই যে কোণের বিপরীত বাহুকে আমরা লম্ব বলবো বা বিপরীত বাহু বলবো, এটা হচ্ছে এইট। এখানে আবার এইটার বিপরীত বাহু দেখো, এটা হচ্ছে এই কোণে যেটা হচ্ছে আর, আবার এখানে এই যে যখন থিটা এইটা ধরছে, এটার নাম হচ্ছে আমাদের এই ই, এবং আলফা হচ্ছে আমার এখানে কত এই ই। আবার সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু মানে কোণের সাথে যেটা, তো কোণের সাথে এই অংশটা লাগানো আছে, তার নাম কিছু দেওয়া নেই, বাট এখানে ফিফটিন বলে দেওয়া আছে, ফিফটিন। এই যে এটা অ্যাঙ্গেল, এটা অতিভুজ পেয়েছি, এই অংশটা হচ্ছে কিউ, এই অংশটা হচ্ছে কিউ। আবার এই যে অ্যাঙ্গেল, এটা হচ্ছে আমাদের কি অতিভুজ, আর এটা হচ্ছে আমার ভালোভাবে এখানে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে এটা হচ্ছে আমার এখানে এই সন্নিহিত বাহু, এটা হচ্ছে আমার এখানে এই এফ আবার এটার সন্নিহিত বাহু হবে, দেখো একটা এটা তো ত্রিভুজ আছেই, আর এটা হবে এই অংশ, তাহলে সন্নিহিত বাহু এখানে হচ্ছে আমার ইজি। আশা করি এই অংশটা তোমরা বুঝছো। এখন তোমরা খুব ভালোভাবে এই অংশটাতে দেখবে, যদি তোমরা কেউ না বোঝো ভিডিওটি বেশ কয়েকবার দেখবে অথবা কমেন্টস করবে, আর বুঝতে পারলে অবশ্যই একটা thanks দিতে ভুলবে না। তো শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, তোমরা অনেক ভালো থাকো, তোমাদের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।